আসসালামু আলাইকুম, Glorious Automation থেকে আমি রাজীব আহমেদ বলছি। আমি আজকে একটা সুন্দর কন্ট্রোলিং সিস্টেম চালু করলাম, আমি এটা আপনাদেরকে দেখাবো। ফরওয়ার্ড রিভার্সের কানেকশনের আমি দুইটা লিমিট সুইচ রাখা আছে, এই লিমিট সুইচ দুইটা ফরওয়ার্ড রিভার্স করবে। আমি যখন অন করব তখন প্রথমত ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অন হবে, স্বভাবতই চলতে থাকবে। এরপর আমরা যখন কোনো কনভেয়ারের কোনো প্রোডাক্ট আসবে লিমিট সুইচের কাছে, লিমিট সুইচ ওটাকে অফ করে দেবে, অফ করে ওটাকে ফরওয়ার্ডে দিয়ে দেবে এবং ফরওয়ার্ড চলতে থাকবে। এরপর ফরওয়ার্ড চলতে থাকবে, ফরওয়ার্ডে যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর ধরা হয়েছে ধরছে। এখন আবার আমরা এখান থেকে এই লিমিট সুইচ বাধাগ্রস্ত হলে আবার কনভেয়ার চলতে থাকবে। এভাবেই কন্টিনিউ চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই মেশিনের সিস্টেমটা চালু থাকবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।